নুর ভাই, ভিতরে কি হয়েছে আসলে বিষয়টা?
আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি, আমাদেরকে রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে, মসজিদের ভিতরে ভাঙচুর করছে। রুহুল আমিন জোর করে নামাজ পড়াবে, নামাজ পড়া মুসল্লিদেরকে আক্রমণ করেছে, মুসল্লিদেরকে মসজিদের মধ্যে মেরেছে। আমরা ঢাকাবাসীকে অনুরোধ করবো, ঢাকাবাসী আজকে আমাদেরকে হামলা করেছে আওয়ামী লীগের ফাঁসিবাদ রুহুল আমিন, রুহুল আমিন আজকে মুসল্লিদেরকে হামলা করেছে। আমি ঢাকাবাসীকে আহ্বান করব, সবাই ঢাকাবাসী বাইতুল মুকাররমে সবাই আসেন প্লিজ, সবাই।
আর যারা বলছে তারাই মারতেছে। এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে ইচ্ছা মতো মারতেছে, পিটাচ্ছে, গেলাস দিয়ে গুঁতোতে পিটাচ্ছে।
দর্শক, বায়তুল মোকাররম আসলে
তারা বলে আমার ছাত্র।
দর্শক, বায়তুল মোকাররম মাদ্রাসা শিক্ষার্থী দর্শক, একটি রণক্ষেত্র আসলে। দর্শক, সরাসরি যুক্ত রয়েছি বায়তুল মোকাররম মসজিদে। আসলে এখানে হামলা হচ্ছে সাধারণ মুসল্লিদের।